একটা ডিভাইস ব্যবহার করে, সেই ডিভাইসের মাধ্যমে বাইরে থেকে এই উত্তরপত্রগুলো সাপ্লাই করা হয় এবং তারা এই অসৎ উপায় অবলম্বন করে পরীক্ষায় ভালো রেজাল্ট করে পরবর্তীতে চাকরিতে নিয়োগ পায়। তা এইরকম একটা চক্রকে আমরা আইডেন্টিফাই করি। করার পরে এই চক্রটা তা আজকে একটা পার্টি তাদের যে শিকার, এই শিকার ধরার জন্যে ক্যাপ্টেন ব্যাকোলজি আছে আমাদের পুলিশ লাইন সংলগ্ন, এখানে অবস্থান করছিল। তা আমরা এটা জানতে পারি, আমরা ভেরিফাই করি, কনফার্ম হয়। কনফার্ম হওয়ার পরে তারা আমরা আমরা তাদেরকে চ্যালেঞ্জ করি, তাদের কাছে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে এবং তাদেরকে যে সার্চ করি, সার্চ করার পরে আমরা আমাদের যে তথ্য ছিল এই তথ্যের সত্যতা পাই এবং দেখা যায় যে ঠিকই তাদের কাছে এই ডিভাইসগুলো আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ডিভাইসগুলো আমরা তাদের কাছ থেকে পাই এবং জিজ্ঞাসাবাদে তারা অকপটে স্বীকার করে যে এখানে তারা এই যে আগামীকালকে যে পরীক্ষাটা হতে যাচ্ছে, এই পরীক্ষাকে কেন্দ্র করেই তারা এখানে সমবেত হয়েছিল এবং তাদের উদ্দেশ্য ছিল যে একটা পার্টি তাদের কাছে আসার কথা ছিল, তাদের সাথে একটা আর্থিক লেনদেনের মাধ্যমে এই ডিভাইসগুলো তাদেরকে দিয়ে দিত এবং পরবর্তীতে আগামীকালকে পরীক্ষার সময় এই মেকানিজমটা তারা করে এই পরীক্ষাটাকে ম্যানিপুলেট করতো। আমরা যে দুজনকে অ্যারেস্ট করেছি, দুজনের বাড়ি এই শহরে না, তাদের বাড়ি দুজনের বাড়ি মিঠাপুকুরে এবং এই উদ্দেশ্য নিয়েই তারা এসেছিল এবং আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছি এবং তাদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ সূত্র পাচ্ছি। তা আমরা এটা নিশ্চিত হয়েছি যে এই ধরনের চক্রের সাথে আসলে এক দুইজন জড়িত না, এর সাথে বেশ কয়েকজন জড়িত থাকে এবং পুরো যে চক্রটা আছে এই চক্রটাকে আমরা শনাক্ত করার চেষ্টা করছি এবং আশা করছি যে আজকের দিনের মধ্যেই আমরা এই চক্রটাকে শনাক্ত করতে পারবো। তা আমরা পরীক্ষার্থীদের প্রতি একটা আহ্বান জানাই যে আপনারা এই ধরনের প্রতারণার ফাঁদে পা দিবেন না, দিলে কিন্তু আপনারা চাকরি তো হবেই না এবং বরঞ্চ আপনারা একটা ফৌজদারি মামলায় আগামী সারা জীবনের জন্য আপনারা অযোগ্য হয়ে যাবেন। এটা আমাদের মহানগর পুলিশের পক্ষ থেকে একটা আহ্বান থাকবে রংপুরবাসীর প্রতি। আর আমরা যাদেরকে অ্যারেস্ট করেছি সেই সেই দুইজন হচ্ছেন গোলাম কিবরিয়া, তার পিতার নাম শরীফুল ইসলাম, আর আরেকজনের নাম হচ্ছে সুমন চন্দ্র, তার পিতার নাম গোপাল চন্দ্র এবং দুইজনের বাড়ি একই এলাকায়, কাকরিখাল, মিঠারি মিঠাপুকুরের কাকরিখাল এলাকায় দুজন। আমরা আরও জিজ্ঞাসাবাদ করব, তারপরে চেষ্টা করব যে যাতে যারা ইতিমধ্যে যারা যেগুলো ইমপ্লান্ট হয়েছে অলরেডি, এইগুলো যাতে আমরা প্রিভেন্ট করতে পারি এবং মেধার ভিত্তিতে এই যাতে চাকরিগুলো হয়। আপনারা তো জানেন যে এই দু হাজার চব্বিশ সালে এই কোটা সিস্টেম বা এই এই ধরনের দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু এই আন্দোলনটা হয়েছিল এবং তার ফলে কিন্তু একটা সরকারের পতন ঘটে গেছে। এবং আমরা চাচ্ছি যে এই যে কোনো ধরনের অনিয়ম, কোনো ধরনের যাতে ম্যানিপুলেশন এই ধরনের পরীক্ষায়, পাবলিক পরীক্ষাগুলোতে, নিয়োগ পরীক্ষাগুলোতে না থাকে, সেজন্য আমাদের কমিশনার স্যারের নির্দেশনায় আমরা তৎপর আছি।